আসসালামু আলাইকুম। আজকে আমরা আরবিতে কিভাবে নতুন হরফ তৈরি করবেন টাইপোগ্রাফির জন্য সেটার প্রাথমিক যে বিষয়গুলো, কিভাবে সেখানে আপনারা স্কেচ করে নেবেন, স্কেচ করতে কি কি লাগবে এবং মার্কার কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়গুলো, এবং Illustrator টুল ফাইনালি আমরা এটা ইলাস্ট্রেটরে নিয়ে যাব এবং Illustrator টুল কিভাবে ব্যবহার করব সে বিষয়গুলো দেখাবো। তো আমি শুরুতে পেন্সিল দ্বারা কিভাবে স্কেচের মাধ্যমে করবেন এবং কতভাবে করার সুযোগ রয়েছে সেই বিষয়গুলো আমি এখানে আসলে শেয়ার করার চেষ্টা করব। আমি এখানে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে আমরা তিনটি ক্যাটাগরির বা তিনটি সাইজের পেন্সিল নিয়েছিলাম, 2B, 6B, 8B সাইজের। তো আলটিমেটলি আমরা ব্যবহার করব হচ্ছে 8Bটাই। 8Bর যে প্রয়োজন সেটা হচ্ছে এটার পুরো বিস্তারিত আপনারা আগের ভিডিওতে দেখে নিতে পারেন অথবা আপনার মনে থাকতে পারে যে কেন এটা আমি 8B ব্যবহার করছি। তো 8B ব্যবহার করার কারণ হচ্ছে এটা হচ্ছে আমার নিবটা বা এর কালো যে অংশটুকু আছে এই কালো অংশটুকু সবচেয়ে বেশি মোটা, আর মোটা হওয়ার কারণে আমি এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে ব্যবহার করে এটা শেপ আমরা ক্রিয়েট করতে পারছি। তো এটা আমরা আসলে এখন ব্যবহার করে দেখব যে আমি যখন 2B দিয়ে যখন করছি বা চিকন একটা ইয়ে দিয়ে করছি তখন কিন্তু আমার এটা খুব ছোট হচ্ছে বা চিকন হচ্ছে। আমি এটাকে যখন করি এরকম দাগ দিই তখন কিন্তু এটা চিকন হচ্ছে। সেক্ষেত্রে আমি যখন 8Bটা ব্যবহার করব, 8Bটা ব্যবহার করলে আমি এখান থেকে একটা মোটা শেপ পাবো। দেখেন মোটা শেপ। তাহলে আমি এটা এখানে করে দেখি, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রো, একইভাবে আমরা এটা করতে পারি।
তো এই আমি এক টানেই কিন্তু এগুলো করলাম যে আমার এই জায়গাটুকুতে একটু চিকন কিন্তু এই পেটের দিকে একটু মোটা, এই বিষয়গুলো আসলে আমার এই পেন্সিলের যে মাথাটা আমি ঘষে নিয়েছিলাম, এই ঘষে নেওয়ার কারণে এখানে একটা কর্নার তৈরি হয়েছিল। এই কর্নারটা আমি বিভিন্ন অ্যাঙ্গেলে ব্যবহার করার কারণেই কোনো জায়গায় আমার চিকন হচ্ছে, কোনো জায়গায় মোটা হচ্ছে। এই বিষয়টা এখানে প্রকাশ পাচ্ছে পুরোপুরি। অ্যারাবিক যে <clears throat> হরফের যে বিষয়গুলো আছে এগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। তো অনুরূপভাবে আমরা যখন এটা নিয়ে কাজ করব তখন আমার প্রত্যেকটা হরফ বলেন, এর আগেও আমি বলেছি আগের ভিডিওতে যে প্রত্যেকটা অক্ষর বা প্রত্যেকটা হরফ আরবিতে যে আরবির যে প্রত্যেকটা হরফ আছে, আমার প্রত্যেকটা হরফের শেপগুলো আমাকে আয়ত্ত করতে হবে এবং এটা মাথায় থাকতে হবে, স্মৃতিতে থাকতে হবে, যেন আমি সেই হরফটিকে লেখার সময় আমি নতুন কোনো হরফ বা স্টাইল আমি তৈরি করতে পারি। অনুরূপভাবে কিন্তু <clears throat> এখানে আমি মার্কার ব্যবহার করেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আলিফ, বা, তা, সা। আপনি একটি যদি বানাতে পারেন, টি শেপ যদি বানাতে পারেন খুব ভালো হয়, তাহলে বাকিগুলো আপনি করে নিতে পারবেন। জিম, অনুরূপভাবে জিম, হা, খ, এরকমভাবে আপনি করে নিতে পারবেন। তো এই বিষয়গুলো আপনারা আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের নেক্সট লেসনে। ধন্যবাদ।